একটি কথা প্রায় সময় আলোচনা হয়ে আসছে যে নেইমার অর্থলোভী, আসলেই কি নেইমার অর্থলোভী? আজকে সেই বিষয়টি আমি তুলে ধরব। নেইমার আল হিলালে জয়েন করার আগেও বার্সাকে বলেছিল যে কম অর্থে হলেও সে, কম বেতনে হলেও সে বার্সাতে থাকবে, কিন্তু অর্থ সংকটের কারণে বার্সা নেইমারকে রাখতে পারেনি। আমরা প্রায় সময় দেখি যে বার্সা খুবই ভালো খেলছে, রিয়াল মাদ্রিদকে একাধিকবার হারিয়েছে বিগত সময়গুলোতে, কিছুদিন আগেও। তারপরেও তারা সবসময় কেন যেন গরিব থাকে, খেলোয়াড়কে ধরে রাখতে পারে না, বা তাদের কি সদিচ্ছা আছে কি না সেটাও আমার জানার বিষয়, কারণ সব ক্লাবই তো কিনছে বিক্রি করছে। তো তারা এত এত ভালো প্লেয়ার তাদের এখানে আছে, ডেডিকেশন নিয়ে তাদের এখানে থাকতে চায়, তারা একটা টপ ক্লাস ক্লাব, তারপরেও কেন তারা সবসময় গরিব থাকে, কেন তারা ধরে রাখতে পারে না? তো এটা আসলে সদিচ্ছার একটা প্রশ্ন রয়েই যায়। তারপর তিনি গেলেন আল হিলালে। আল হিলালে তিনি বেশ কমাস ইনজুরিতে ছিলেন, সে কারণে প্রায় 1-1.5 বছর ধরে সেখানে থাকা অবস্থায় তিনি ঠিকমতো পারফর্ম করতে পারেননি, খুব কম ম্যাচ তিনি খেলেছেন। তো আল হিলাল থেকে যখন তিনি ইতিমধ্যে আমরা একটা খবর পেয়েছি যে নেইমার সান্তোসে জয়েন করছে, তার যে শৈশবের ক্লাব, অর্থাৎ তার যে মানে তিনি যেখানে শুরু করেছিলেন তার ব্রাজিলিয়ান সেই ক্লাব থেকে, যেখানে কিংবদন্তি পেলে যে ক্লাব থেকে উঠে এসেছিলেন এবং সারা জীবন যে সান্তোসে খেলেছেন, সেই সান্তোসে তিনি যাওয়ার আগেও বার্সাতে জয়েন করার চেষ্টা করেছেন। সেটা নেইমারের ম্যানেজার জানিয়েছে যে সান্তোসে যাওয়ার আগেও তিনি বার্সাকে জানিয়েছেন যে তিনি সেখানে খেলতে চান, কিন্তু বিভিন্ন সমস্যার কারণে, অর্থনৈতিক এর কারণে বা বিভিন্ন সমস্যা দেখিয়ে সেখানে কিন্তু তিনি যেতে পারেননি। অতঃপর তিনি সান্তোসে ফিরে গেছেন। তো যিনি বারবার বার্সার কাছে বলেছিলেন যে কম বেতন হলেও তিনি সেখানে খেলবেন, তার পছন্দের ক্লাবটিতে খেলবেন, এমন মেসির ক্ষেত্রেও কিন্তু আমরা সেটা দেখেছি, তারপরেও তারা ধরে রাখতে পারলো না। সেক্ষেত্রে কিন্তু আমরা নেইমারকে লোভী বলতে পারি না, অর্থ লোভী বলতে পারি না, কারণ তিনি বর্তমানে যে আল হিলালে আছে তিনি প্রায় 65 মিলিয়ন পেয়ে থাকেন। তো 65 মিলিয়ন ডলার ছেড়ে তিনি বার্সাতে কম বেতনে থাকতে চেয়েছেন, অতঃপর তিনি শৈশবের সান্তোসে চলে গিয়েছেন, অবশ্যই সেটা আল হিলাল থেকে অনেক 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 কম দামে। তো এটা আসলে বোঝাই যায় যে একটা এখন যেখানে তিনি আছেন সেটা হয়তো পিসফুল, সেটা হয়তো মনের প্রশান্তির জন্য সেখানে গিয়েছেন, স্মৃতিচারণ করতে গিয়েছেন এবং তিনি ব্রাজিলে অবস্থান করে ব্রাজিল দলের জন্য ভালো কিছু যাতে করতে পারেন সেজন্য তিনি সেই সান্তোসে তিনি জয়েন করেছেন। নেইমারের জন্য শুভকামনা রইল। তার ফ্যানরা অধীর আগ্রহে বসে রয়েছে, তাকে মাঠে দেখবেন। আমরাও চাই নেইমার আর কোনো ইনজুরিতে না পড়ুক, জীবনের এই শেষ প্রান্তে, অর্থাৎ যে ফুটবলার ক্যারিয়ারের শেষ প্রান্তে এসে যাতে তিনি একটা ভালো কিছু উপহার দিতে পারেন তার ফ্যানদের, তার দেশকে এবং তার ক্লাবকে। ভালো থাকবেন সবাই, আমাদের পেজটিতে ফলো করে রাখবেন, সকল আপডেট, সকল তথ্য ফার্স্টে ফার্স্ট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Take care, stay well. আমি Fahim Raihan অলওয়েজ আছি আপনাদের সাথে।